মেঘনায়, দেশের দীর্ঘতম বৃহত্তম নদী মেঘনায় অব্যাহত আছে অবৈধ বালি উত্তোলনের তাণ্ডব। দিন গড়িয়েছে, আজকে চতুর্থ দিনে কোনোভাবেই থামানো যাচ্ছে না। যদিও প্রশাসন কঠোরভাবে কাজ করছে, আমরা জানি, কথা বলছি। এছাড়া দনাগোদায় বেলতলির অংশে, গুয়াগাছিয়া বেলতলি এই অংশে ধনাগোদায়ও অবৈধ বালি উত্তোলন রাতে চলছে, যদিও আমাদের কাছে এর সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই, তারপরেও আমরা শুনছি এবং বিশ্বাসও করছি। যারা মতলব গঠনে মতলবের মা মাটি ও মানুষের নিরাপত্তায় বদ্ধপরিকর, বিগত ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে মূলত দুর্নীতির কারণে। তো যারা বদ্ধপরিকর এই মতলব উত্তর গঠনে, আপনাদের অনুরোধ, বিগত দিনের সরকার যেভাবে পালিয়ে গিয়েছে সেরকম অবস্থা যেন আপনাদের না হয়। আমরা প্রত্যাশা করব এই মতলবকে পরিবর্তন করবেন, যেন মতলবের মানুষ আপনাদের হৃদয় ভরে স্মরণ করে, এই হৃদয়ে, তার ঘরে, তার অন্তরে যেন জায়গা করে দেয়, সেটি প্রত্যাশা করছি। তাহলে কি করা দরকার? প্রত্যেক পদে পদে দুর্ভোগে মতলববাসী, এগুলোর অবসান দরকার। আজকে যারা রাজনৈতিক মঞ্চ বানিয়ে সভা সমাবেশ করছেন, মানুষকে উন্নয়নের গল্প শোনাচ্ছেন, আগামীতে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় করছেন, তাদেরকে বলছি, জনগণ যেই জায়গায় দুর্ভোগে অবস্থিত, সেই জায়গাটায় একবারও আপনারা হাত দিচ্ছে না। মতলব খেয়াঘাট, বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, আগাছায় এই পুরো জয় জয়কার মতলবের সেচ প্রকল্প, এই মতলব থেকে অন্যান্য যে উপজেলা এবং জেলায় যোগাযোগের যে ব্যবস্থার আঁতুড়ঘর, তার পরিবর্তন, 622 কোটি টাকার দাউদকান্দি থেকে ছেঙ্গারচর পর্যন্ত যে কাজ, সেই কাজটিও একেবারে দুর্ভোগের খপ্পরে পড়ে গেছে, দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। প্রত্যেকটা ঘাট, প্রত্যেকটা স্টেশন, প্রত্যেকটা বাজার, প্রত্যেকটা অবস্থায় আগে যে দুর্নীতিগুলো হতো, এখন তাই হচ্ছে। চেয়ারটা ঠিকই আছে, শুধু চেহারার পরিবর্তনটা হয়েছে। আর যেখানে যে মানুষ ছিল, ওই মানুষের পরিবর্তে শুধু চেহারার পরিবর্তন হয়েছে, চেয়ারটা ঠিকই আছে। তো প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের যেই স্থিতিশীল আর অস্থিতিশীল অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে মতলব উত্তর যেন দুর্ভোগের মহাসমুদ্রে, এ বিষয়টি একটু দেখবেন। আচ্ছা, মতলববাসীর মধ্যে কারো কি হিম্মত নেই যে জনগণের অধিকার রক্ষায় যারা কাজ করবেন, তারা বিশেষ করে জনগণের দুর্ভোগটাকে লাঘবে আপনারা কাজ করবেন, যেটি স্পষ্ট।
আরে সুইপার মেথরও তো টাকা ইনকাম করে, মৃত্যুর পরে তো সবকিছু শূন্য হয়ে যায়। কেন এত বড়াই, কেন এত অহংকার, কেন এত দাপট, কেন এত ক্ষমতা? দিন শেষে এগুলো কি থাকছে? 15টা বছর শেখ হাসিনা এই রাষ্ট্রকে শাসন করেছে, দিন শেষে তাকে পালিয়ে যেতে হয়েছে। এই শেখ হাসিনার সরকারের একজন ইমাম সহ একেবারে ওয়ার্ড পর্যায়ের নেতা পর্যন্ত এদেশ থেকে পালিয়ে গিয়েছে। এর পুনরাবৃত্তি কেন বাংলাদেশে আমরা আবার পুনরায় দেখতে চাই? রাজনীতিতে কি আয়ের উৎস বন্ধ করা যায় না? রাজনীতিতে কি ব্যবসা নামক যে বীজটা রোপণ হয়েছে স্বাধীনতার পর থেকে, সেটি কি বন্ধ করা যায় না? রাজনীতিটা কি সেবার জন্য হতে পারে না? আজকে যদি রাজনীতি সেবার জন্যই হতো, তাহলে পেছনে তো মোটরসাইকেল দিয়ে ঘোরার জন্য কর্মী পাওয়া যেত না। সত্যিকার অর্থে মানুষকে যদি সেই সেবাটা দেয়া যেত। আমরা প্রত্যাশা করব এই মতলব গঠনে, এই মতলবের মা, মাটি ও মানুষের নিরাপত্তার স্বার্থে যারা অভিভাবক হবেন, হতে চাচ্ছেন, অনুরোধ, আপনাদের তো আমরা হৃদয় ভরে রাখতে চাই, আপনাদের তো আমরা দুর্নীতিগ্রস্ত দেখতে চাই না। আমরা সাধারণ জনগণ মুখ খুলে বলতে পারি না, কিন্তু দুর্ভোগগুলো যখন আপনারা দেখেন, কেন কাজ করেন না? আজকে মেঘনার অবস্থা, আজকে দনাগর্দার অবস্থা, প্রথমে বিবরণ দিলাম মতলবের অবস্থা, এর কি পরিবর্তন প্রয়োজন কিনা আপনারা মনে করেন তো? এটা তো আপনারও জন্মভূমি, এটা তো আপনারও মাতৃভূমি। কেন হৃদয় কাজ করবে না? কেন আপনার শক্তি সামর্থ্য কাজ করবে না? আল্লাহ তো দিয়েছে, একটু চেষ্টা করেন না। প্রত্যাশা করবো মতলবের মা, মাটি, মানুষের নিরাপত্তায়, অধিকার রক্ষায়, দুর্ভোগ লাঘবে, অনিয়ম নির্মূলে এগিয়ে আসুন আপনারা। চ্যালেঞ্জ করে বলছি, আজীবন মানুষ আপনাদের হৃদয় ভরে স্মরণ করবে যদি মানুষের সে ধরনের কিছু কৃতকর্ম আপনারা দেখিয়ে যেতে পারেন। বিশ্বাস করুন, কারো বিরুদ্ধে যাচ্ছি না, কারো বিরুদ্ধে বলছি না, চাচ্ছি এই মতলবের অধিকার রক্ষায় একটি আধুনিক সৌন্দর্যমণ্ডিত পর্যটনময় শিল্পনগরী মতলব উত্তর যেন হয়। ধন্যবাদ।